হ্যালো বন্ধুরা, আমি সুমিতা, তোমাদের বন্ধু। কেউ বন্ধু বলো, কেউ দিদি বলো, কেউ কাকিমা বলো, কেউ আন্টি বলো, কেউ বোন বলো, যাই বলো, আমি সেই সুমিতা। তা আমি আজকে রবিবার যেহেতু, আজকে তো আনন্দের দিন, সপ্তাহে একটা দিন উইকেন্ডে আমরা আনন্দ করি। আমি একটু বেরিয়েছিলাম, ওখান থেকে ফিরে এসে আমার গ্রসারি করেছিলাম। এই দেখো, গ্রসারি আনতে গিয়ে আমার ব্যাগ ফেটে গেছে, আর আমার পোষ্য এই ব্যাগ দেখে পালাচ্ছে। এই যে, না ভয় কিসে, ওই যে পালিয়ে যাচ্ছে, দেখেছেন? দেখুন, এবার গ্রসারি যে অনেক কিছু ঘরে কম ছিল, কিছু ছিল না, কিছু কম ছিল, সেগুলোকে আমি গ্রসারির মাধ্যমে এই বাড়িতে নিয়ে এলাম। এবার তোমাদেরকে আমি সেটা খুলে দেখাবো। ডেলিভারি বয় এত ভালো, সে বাড়ির ভেতরে পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। আমি সবসময় বলি যে ডেলিভারি বয়দেরকে সম্মান করা আমাদের কর্তব্য, বা আমার কাছে, আমি তো ভাবি কর্তব্য, আমার কর্তব্য, আমাদের যদি নাও হয় আমার কর্তব্য। আর ডেলিভারি বয়রা সত্যি খুব ভালো। ও আমার বাড়িতে যেহেতু এটা ছিঁড়ে গিয়ে রাস্তায় পড়ে গেছে, এই যে ফেটে পড়ে গেছে, তার জন্য সে বাড়িতে বয়ে আমাকে দিয়ে গেল, গেট থেকে ঢুকিয়ে আরও ভেতরে দিয়ে গেল। তা ফ্রোজেন মটর তো নিয়ে নিয়েছি, এখনও ঠান্ডা, আমার হাত পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন হাতের জল, এই যে ফ্রোজেন মটর। আরও কিছু আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে এটা নিয়ে নিয়েছি হচ্ছে পনির, এটা হচ্ছে নাগেট, চিকেন নাগেট নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে দুটো দুধ, আর নিয়েছি এই আম দই, এটা একটা কম্বো ছিল, এই কম্বোটা নিয়ে নিয়েছি। রাস্কের একটা বড় প্যাকেট নিয়ে নিয়েছি, একটা ব্যাগ। আর এই যে ব্রিটানিয়া এটা নিয়েছি, অ্যারারুট, 3 অ্যারারুট। এই দইটা নিয়ে নিয়েছি, টক দই 1 কেজির। আর এটাও কম্বে, আমি বেশিরভাগ কম্বোরই নিয়েছি জিনিস, এটাও কম্বো ছিল। নিউট্রি চয়েস, এটা ক্রিম ক্র্যাকার সুগার ফ্রি, এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে ময়দার হাফ কেজি করে কম্বো, মানে 1.5 কেজি। আর নিয়েছি একটা মাল্টিগ্রেন রুটি। এই দেখুন মাল্টিগ্রেন রুটিটা চেপটে গেছে, যেহেতু এর ওপরেই সব ভারী জিনিসগুলো দিয়ে দিয়েছে। এটা ছিল, এই যে এবার আস্তে আস্তে ফুলছে, এই দেখুন মাল্টিগ্রেন রুটি, এই যে। আর তিনটে জিনিস আমি, তিনটে না, দুরকম জিনিস আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। নোনা চুপ করে বসো, এগুলো সব ঠান্ডা, কিন্তু এগুলো ফ্রিজে রাখতে হবে। তা আমি যেইগুলো ফ্রিজে রেখেছি সেই জিনিসগুলো খুব মূল্যবান, আমার কাছে তো প্রচণ্ড মূল্যবান, কারণ আমি ওইগুলো খেতে খুবই ভালোবাসি। এই যে এইগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই দেখুন ব্ল্যাক কারেন্ট নিয়েছি, এইবার ডাব নিয়েছিলাম, তার আগে নিয়েছিলাম ডাব মালাই নিয়েছিলাম, তার আগে নিয়েছিলাম স্ট্রবেরি। এই যে এবার নিয়ে নিয়েছি ব্ল্যাক কারেন্ট। আর টুইস্টের এই চারটের কম্বো নিয়ে নিয়েছি।
এগুলো আমার ছেলেরা খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। আর এই যে এইগুলো এবার ভেতরে রেখে দিচ্ছি। তাহলে গ্রসারি তো দেখিয়ে দিলাম, পোষ্যকেও দেখিয়ে দিলাম। আর এই যে সবজি কাটতে বসেছি, সবজি কাটছি, কাটতে কাটতেই চলে গেছি। তাহলে বন্ধুরা, আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নিজেকে ভালো রাখুন, সব থেকে আগে নিজেকে যত্ন করুন, নিজে খুশিতে থাকুন, ভালো থাকুন। টাটা।